আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও কীভাবে আপলোড দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে ফেসবুকটিকে ওপেন করতে হবে। এবার ফেসবুক পেজ বা প্রোফাইল হতে পারে, দুটোতেই কিন্তু একইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এখানে ক্রিয়েটের অপশান পেয়ে যাবেন, এখান থেকে রিলস ভিডিও বানাতে পারবেন। এবার যেহেতু আপনার প্রোফাইলে ক্লিক করবেন, রিলসের অপশান যদি না থাকে, ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের রিলসের অপশান পেয়ে যাবেন। এই রিলস অপশান আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের গ্যালারির মধ্যে যেসব ভিডিও রয়েছে সেগুলো দেখতে পারবেন। এবার ধরুন আপনারা তৈরি করবেন ভিডিও, তাহলে এখান থেকে আপনারা সিম্পলভাবে ভিডিও নিতে পারেন। এখান থেকে আপনার ক্যামেরা দিয়ে ভিডিও বানাতে পারেন, এখান থেকে আপনার মিউজিক অ্যাড করতে পারবেন। যেহেতু আমি এখানে আমার ভিডিও আগে থেকেই তৈরি করা আছে, আমি সেই ভিডিওটিকে নেবো, তার জন্য আমি ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। আপনার ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকমভাবে দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপলোড দেবেন। এবার তার আগে আমি আপনাদের বলে দিচ্ছি, হয়তো কোনো পার্টটুকু আপনার হয়তো আপনাদের সেই থাম্বনেলের মধ্যে আপনার অ্যাড করতে চাইছেন বা আপনার দেখাতে চাইছেন, আপনার যখন কেউ ভিডিও ক্লিক করবে তার আগে কিন্তু দেখতে পারবে। তার জন্য আপনাদের সেই জায়গার মধ্যে নিয়ে আসতে হবে, নিয়ে আসার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে ইফেক্ট অ্যাড করতে পারবেন, স্টিকার লাগাতে পারবেন, আর রিলস সেখান থেকে আপনার এডিট করতে পারবেন। এই এডিট রিল অপশানে ক্লিক করার পর এখানে আপনার যে কোনোভাবে কিন্তু এডিট করতে পারবেন, যেরকম কাট লাগাতে পারবেন এবং এখান থেকে আপনারা ক্রপ করতে পারবেন ভিডিও, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশানগুলি দিয়ে দেবে, এইগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আমি সিম্পলভাবে কী করবো, এই নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করলে এবার কী হবে, আমার সেই জায়গার মধ্যে কিন্তু একটি থাম্বনেল টাইপের কিন্তু এখানে দেখাবে পিকচারটি, মানে ওটা হাইলাইট হবে। যখনই কেউ ক্লিক করবে বা ভিডিওটি যার সামনে যাবে এটাই কিন্তু প্রথমে দেখাবে পিকচারটি, তারপর ভিডিও সে প্লে করে দেখতে পারে। এবার মেন সেটিংসগুলো আমি আপনাদের বলবো। প্রথমত হচ্ছে এখানে আপনাদের অবশ্যই চেক করে নিতে হবে পাবলিক আছে কি না। এটা যদি আপনাদের পাবলিক না থাকে অবশ্যই আপনারা এটা পাবলিক করে নেবেন, যেহেতু এটা আমার পাবলিক আছে। তারপর এখানে আপনাদের কী বলেছে অ্যাড এ পোল, এখানে আপনার পোল অ্যাড করতে পারবেন। হয়তো আপনাদের কোনো কিছু রয়েছে, কোনো কোশ্চেন আপনারা এখানে জিজ্ঞেস করতে পারেন, সেটা অ্যান্সার আপনার 1 নম্বর 2 নম্বরে দিতে পারেন। সেটা আপনাদের ঠিক হলে পরে যেটা আপনাদের ঠিক হবে সেটা আপনাদের দিয়ে বুঝিয়ে দেবে মানুষ। এটা হয়ে গেল আপনাদের এঙ্গেজিং বানানোর একটি উপায়। এবার এটা হয়ে যাওয়ার পর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা শেয়ার করতে চান আপনাদের রিলস ভিডিওটি স্টোরিতে, সেটা আপনাদের এখানে জিজ্ঞেস করছে। আর না করতে চাইলে পরে এটা অফই থাকবে, আর যদি করতে চান তাহলে অন করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আপনার সুন্দরভাবে এটাকে অন করে নেবেন তাহলে হয়ে যাবে। যেটা আমি এখানে এনাবেল করবো না। তারপর নেক্সট যেটা বলেছে সেটা হচ্ছে রিমিক্স রিলস, এবং এখানে ডিসক্রাইব your reels, key related reels সেটা আপনাদের এখানে জিজ্ঞেস করছে এবং এটা লিখতে হবে। যেরকম আমি এখানে লিখছি, আর না লিখতে চান না লিখতেও পারেন, যেটা আমি এখানে লিখে দিচ্ছি। এবার এটা যখন আপনারা লিখবেন, লেখার পর এখানে আপনাদের কী করতে হবে, এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যেরকম আমি এখানে হ্যাশট্যাগ ইউজ করছি, এখান থেকে দেখতে পারবেন আমি হ্যাশট্যাগ কী দেবো। এখানে হ্যাশট্যাগ আপনারা দেবেন যেই রিলেটেড ভিডিও সেরকম ধরনের হ্যাশট্যাগ দেবেন, তার সাথে দেবেন কি এখানে আপনার রিলস যেগুলো আপনাদের দেওয়া দরকার। যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি কি রিলস, এখান থেকে দেখতে পারবেন রিলস আমি এখানে লিখে দিলাম। লেখার পর এখানে আমি সিম্পলভাবে এরকমভাবে দিয়ে দিচ্ছি। তারপর এখানে হ্যাশট্যাগে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা সিম্পলভাবে রিল বলে লিখে দেবেন। এবার এইগুলো তো আপনারা দিচ্ছেন, দেওয়ার পর এখানে আপনাদের যেটা করতে হবে, হ্যাশট্যাগে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে আপনাদের কী ধরনের ভিডিও, সেরকম ধরনের কিছু আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এরকম আমার জিমেল রিলেটেড, তার জন্য আমি এখানে জিমেল বলে লিখছি। এখানে দেখতে পারবেন আমি জিমেল এটা দিয়ে দিলাম। এরকমভাবে কিন্তু আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এবার যেটা করতে হবে, এখান থেকে মেনশনও করতে পারেন। আর যেহেতু মেনশন আমি করবো না, এখানে সিম্পলভাবে শেয়ার now click করে দেবো, আপনারা শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের আপলোডিং হবে আপনার রিলস ভিডিও। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু রিলস ভিডিও আপলোড করতে পারবেন। রিলস ভিডিও কখন ভাইরাল হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এটা আপনাদের কোনো নির্দিষ্ট সময় বা কোনো কিছু নেই। আপনাদের যদি কন্টেন্ট ভালো হয় বা আপনাদের এঙ্গেজিং যদি কন্টেন্ট হয়, তাহলে আপনারা দেখবেন অটোমেটিকই আপনার সেই ভিডিও ভাইরাল হবে। আপনাদের কোনো কিছু করার দরকার পড়বে না, কোনো টিপসে আপনাদের যাওয়ারই দরকার পড়বে না। আপনারা রেগুলার ভিডিও আপলোড দেবেন, তাহলে আপনাদের এটা কিন্তু ভাইরাল হবে। যেহেতু আমার এটা কিন্তু আপলোডিং হচ্ছে, আবার আপলোডিং হয়ে যাওয়ার পর দেখতে পারবেন আমার রিলস কিন্তু দেখা যাবে। এখানে ভিউ অপশানে ক্লিক করছি, বা আপনারা আপনার প্রোফাইলে গিয়ে কিন্তু আপনারা এটা চেক করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এই ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে। আবার এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আমার সেই ভিডিওটি কিন্তু আমি এখান থেকে প্লে করে কিন্তু দেখতে পারবো। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আমার ভিডিও কিন্তু চলে এসেছে এবং আমি এখানে প্রোফাইলে ক্লিক করে আমি আপনাদের দেখাচ্ছি আমার প্রোফাইলের মধ্যে এটা আপলোড হয়েছে কি হয়নি, সেটাও আপনারা দেখতে পারবেন। ঠিক আপনারা এরকমভাবে দেখতে পারবেন। আর আপনারা যদি থাম্বনেল অ্যাড করতে চান তাহলে কীভাবে করবেন, এই ভিডিওটি অবশ্যই আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।